ইসরায়েলের উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মঙ্গলবার ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা শনাক্ত করেছে এবং হুমকি প্রতিহত করতে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয়ভাবে কাজ করছে। খবর আরব নিউজ ও টাইমস অব ইসরায়েলের। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, হামলার পর এখন পর্যন্ত কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। দেশটির জরুরি সেবাদাতা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম জানায়, পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় আশ্রয় কেন্দ্রে থাকা বাসিন্দাদের বাইরে বের হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এর আগে সোমবার হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন ভাষণে জানান, তারা ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুর দিকে তিনটি ড্রোন ছুড়েছে। ড্রোনগুলো লক্ষ্য করেছিল তেল আবিব, হাইফা ও আশকেলন শহরের দিকে। এই ঘোষণার কিছুক্ষণ পরেই গাজার কাছাকাছি নেটজারিম বন ও মিশরের সীমান্ত এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। পরে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা হুতিদের ছোড়া একটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। তবে বাকি দুটি ড্রোনের বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানায়নি তেল আবিব। এই হামলার পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে। news পড়েছি শাহিন সুলতানা।